আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেক দূর থেকে এসেছি আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি বলেন।
ইদানিং দেখছি সামাজিক মাধ্যমে আপনি ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত, ফেসবুক ইউটিউবে।
জি জি বলেন বলেন।
তাই অনেক দূর থেকে দর্শকদের উদ্দেশ্যে একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসলাম।
জি,
কি কি চিকিৎসার সময় দেন আপনি এবং কোথা থেকে শিক্ষা প্রশিক্ষণ করেছেন, এবং দর্শকদের উদ্দেশ্যে কবিরাজ সাহেব আপনার নামটি বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি কেটে তারা নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য আমি প্রিয় দেশবাসীকে একটা কথাই বলবো, যারা আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজগুলি করবেন তারা যাতে আমাকে ভিডিওগুলো দেখে নিয়েন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজগুলি করি। পোকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলেমানি কিতাব, নকশা কিতাব, তাবিজের কিতাব, রাজমোহনী কিতাব, এই ধরনের কিতাবের মাধ্যমে আমি কাজগুলি করে থাকি। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমা এদের কাছে শিখছি। আমি যে সকল রোগের চিকিৎসা করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, এটাই মোবাইল নাম্বার। দর্শক যাতে আমাকে ভিডিও কলে দেখে নিন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা ভিডিও কলে দেখে নিন। আমি যে সকল রোগের চিকিৎসা করি, প্রেম ভালোবাসা, ব্যর্থ যারা, সংসার অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রী মিল নেই, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, ভাই ভাই মিল নাই, সংসারে অশান্তি ঝামেলা, জটিল কটিল শত্রু, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, দেশ বিদেশে কপিলের সমস্যা এবং লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, এরপরে যত বড় শত্রু, যত বড় নষ্ট ক্ষতি, জিনে ধরা, বান মারা রোগী, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজ করতে যেয়ে যদি কোনো মানুষ রুগীর মাল সামানা লাগে, সেগুলি রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি দেওয়ালে পিঠ ঠেকে গেছেন, একা চিন্তা করতেছেন আর কি করবেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করেন, একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে দেবো ইনশাল্লাহ। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান, ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান। আসসালামু আলাইকুম।